মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ৩০ জন এবং ষষ্ঠ ১৫ জন সহ প্রায় ৪৫ জন ছাত্রী বেশি বয়সের কারণে ভর্তি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। মঙ্গলবার দুপুরে বঞ্চিত হওয়া ছাত্রী এবং অভিভাবকরা মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ এর সাথে দেখা করে এর প্রতিকারের দাবি জানিয়েছেন। শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর অভিভাবকরা অনলাইনের মাধ্যমে আবেদন করেন। এদিকে সম্প্রতি লটারি মাধ্যমে যে সমস্ত ছেলে মেয়েরা ভর্তি সুযোগ পেয়েছে তাদের মেসেজ দিয়ে জানানো হয়। লটারিতে ভর্তির সুযোগ লাভ করে ভর্তি হতে গিয়ে বাধে বিপত্তি। জানা গেছে, ভর্তির সুযোগ পাওয়া অনেক শিক্ষার্থীর বয়স বেশি থাকায় বিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে ভর্তি নিচ্ছেন না। এতে বিপাকে পড়ে ওই সমস্ত শিক্ষার্থীরা। জানা গেছে, মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ৩০ জন এবং ষষ্ঠ শ্রেণীতে ১৫ জন ছাত্রী লটারিতে সুযোগ পেয়েও বয়স কম বেশি হওয়ায় তারা ভর্তি হওয়ার সুযোগ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। অভিভাবকরা জানান, অনলাইনে আবেদন করার সময় এ ধরনের কোনো নির্দেশনা না থাকলেও হঠাৎ করে রেজাল্ট হওয়ার পর ভর্তি হওয়ার সময় বয়সের ব্যাপারটি উঠে আসে। এতে করে ভর্তি সুযোগ না পাওয়ায় ওই সমস্ত ছাত্রীরা কান্নায় ভেঙে পড়েন। মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে লটারিতে ভাগ্য নির্ধারণ হয়েও ভর্তির হতে না পারাদের মধ্যে রাকিবের মেয়ে রাদিয়া হোসেন ওয়াসিমা তৃতীয় শ্রেণী, মাদার আলীর মেয়ে সুমাইজা তৃতীয় শ্রেণী, মারুফ হাসানের মেয়ে মারুফা হাসান অর্তি তৃতীয় শ্রেণী।